আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছে। আজকে তিনটা বাচ্চার কথা বলবো যাদের প্রতিভা অসাধারণ, যে প্রতিভা দেখলে আপনি অবাক হয়ে যাবেন এটা কোন ধরনের প্রতিভা। প্রথমত বলি, প্রতিভা স্কুল দিয়ে শুরু করি। আগে তো আমাদের স্কুলে এই স্কুলে শেখানো হয়তো, কিছুদিন আগেও শেখানো হয়েছে ডিম ভাজা, সাইক্লিং সাইকেল সাইকেল চলে, আরো কি কি করা লাগে, কি কি বানাই নিয়ে যাওয়া লাগে, মানে যেগুলার কোনো মূল্য নেই, এগুলার শেখার মানে কোনো প্রয়োজন নাই, যেগুলা কোনো শেখার দরকার নাই, এগুলা এতদিন শেখানো হয়েছিল, যেগুলার কোনো মূল্যায়ন করা হয় না। আর তিনটি বাচ্চা, আমি বাচ্চা তিনটির ছবি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা দেখবেন। বাচ্চা তিনটার প্রতিভা অসাধারণ প্রতিভা। তারা রকেট তৈরি করছে, ডোম, রকেট ডোম, যেগুলো আপনার সুগার, নাইট্রোজেন, পটাশিয়াম আরো কি কি গ্যাস আছে এগুলো দিয়ে চলবে। তারা সাধারণ একটা পরীক্ষা চালাইছে, এই পরীক্ষায় নাকি 5 থেকে 6 তলা বিল্ডিং পর্যন্ত যায়। তারা যদি এটা কাজ করে তাহলে 4 থেকে 6 হাজার বা 8 থেকে 10 হাজার ফিট পর্যন্ত এটা যেতে পারবে। এটার ক্যাপাসিটি আর কি, যেগুলা সাধারণত আপনারা জানেন যে অন্য অন্য দেশগুলো যে ব্যবহার করে আর কি যুদ্ধক্ষেত্রে, সেরকম যাকে বলে আমরা আয়রন ডোমের মতো আর কি রকেট। তাদের কোন লেভেলের প্রতিভা, তারা তাদের বয়স আমার মনে হয় 10, 8, 10 বা 11, সর্বোচ্চ 11 হবে। তো এই বয়সে তারা কোন ধরনের ডিপলি পরীক্ষা নিরীক্ষা চালাইছে। আসলে আমাদের প্রতিভা আছে, আমরা এটা কাজে লাগাই না। প্রতিভা আছে, কাজে লাগাই না। কাজে লাগাবো কিভাবে? আমরা তো শিখাইতেছি ডিম ভাজা, সাইকেল চালা, কিভাবে সাইকেল চালা, কিভাবে ঝাড়ু বানায়, কিভাবে মাটির আসবাবপত্র বানায়। অন্য অন্য দেশেরা যখন তাদের বাচ্চা কাচ্চাদের প্রযুক্তি শেখায়, প্রযুক্তির ব্যবহার কিভাবে করবে সেগুলো শেখায়, তখন আমরা আছি ডিম ভাজা, ক্রিং রিং, সাইকেল চালা নিয়ে। ডিপলি চিন্তা করেন, তাদের চিন্তা ভাবনাটা কোন লেভেলে চলে চলে গেছে, তাদের এক্সপেনশনটা, তাদের যে সাকসেস, এই বয়সে সাকসেস দেখে তো মাথায় নষ্ট, মানে অন্যরকম প্রতিভা। তাদের যদি এখন থেকে কাজে লাগানো যায়, তারা আমার মনে হয় অবশ্যই সাকসেস হবে কোনো এক সময়। সময়ের অপেক্ষা বা ধৈর্য ধরে তাদেরকে যদি এই শিক্ষা দীক্ষাগুলো দেওয়া হয়, তারা সাকসেস হবে। তাদের সাকসেস বেশি দিন লাগবে না।
কিন্তু তাদেরকে কাজে লাগাইতে হবে, তাদেরকে কাজে ব্যবহার করতে হবে, ঠিক আছে? তাদের যে মেধা, এটা মূল্যায়ন করতে হবে। তাদের মেধাকে মূল্যায়ন করলে সবই সম্ভব। তাদের মেধাকে যতক্ষণ মূল্যায়ন করা হবে না, তাদের পিছনে ইনভেস্ট করতে হবে। তাদের পিছনে ইনভেস্ট না করলে তারা তো কাজগুলো করতে পারবে না। এগুলো তো ইনভেস্টের সবকিছু কারিকুলাম, ইনভেস্ট ছাড়া কোনো কিছুই হবে না। কারণ এগুলা তাদেরকে একটা অ্যাসোসিয়েশনে রাখতে হবে, তাদেরকে একটা তদারকি রাখতে হবে। যারা এই ধরনের কাজ করে, যে প্রতিষ্ঠানগুলো এই ধরনের কাজ করে, এদের সাথে এদেরকে সংযুক্ত রাখতে হবে, তাহলেই না এরা ফিউচারে কিছু করতে পারবে। কিন্তু আমাদের দেশে কে বলে মেধাবী নাই? মেধাবী আছে, মেধাবীর অভাব নাই, কিন্তু আমরা এই মেধাবীগুলোকে কাজে লাগাইতে পারি না। আমরা মানে ঠিকঠাক কোনো কিছু এগুলো কাজে লাগাইতে পারি না। যদি কাজে লাগাইতে পারতাম বা লাগাই, ভবিষ্যতে বাংলাদেশ এক সময় মানে অফুরন্ত এক লেভেলে চলে যাবে, যা কল্পনার বাইরে, ঠিক আছে? আমরা তো চেষ্টা করি না, চেষ্টা করলে সবই সম্ভব। বাচ্চা তিনটা যে মেধা মেধা দিয়ে আপনি যদি এদের কথাবার্তাগুলা আরো শুনতেন, ঠিক আছে, আপনি আরো অবাক হয়ে যেতেন। এরা কি, এদের ভিতরে কি পরিমাণ ট্যালেন্ট, কি পরিমাণ তার যে কথার স্পিডটা, তার যে কথার মোশনটা, সেটাই তো অন্যরকম, প্রো লেভেলের, যা কল্পনা করা যায় না। অসাধারণ। যা মানে আপনি কি বলবেন, আপনি তাদের যদি দেখেন ধন্যবাদ না দিয়ে কোনো কিছু উপায় নেই। তারা মানে কোন লেভেলে চলে গেছে।